নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, রাজনীতির গন্ধ কিন্তু এবার একদম ক্রিকেট গ্রাউন্ডে গিয়ে ছড়িয়েছে, সেই খবর কিন্তু উঠে আসছে। এবং তার কারণেই কিন্তু যে খবরটা উঠে আসছে সূত্র মারফত, যে ইডেন গার্ডেন্সে যে আইপিএল ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচ দুটো হওয়ার কথা ছিল 23শে মে এবং 26শে মে, যেটা রিশিডিউলড হয়ে ফাইনাল ম্যাচ যেটা 3রা জুন হওয়ার কথা, সেটা কিন্তু কোনোভাবে একটা শোনা যাচ্ছে ইডেন গার্ডেন্সে হবে না এবং তার বদলে আমেদাবাদে, অর্থাৎ গুজরাটের আমেদাবাদে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু সেই ম্যাচ সংগঠিত হবে, তেমনই কিন্তু একটা খবর উড়ে আসছে। এর কারণ হিসেবে কিন্তু অনেকেই বলছেন যে কলকাতায় কালবৈশাখী ঝড় হওয়ার কথা আছে 3রা জুন এবং সেই সূত্র ধরেই বিসিসিআই হয়তো একদম নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আহমেদাবাদে এই ম্যাচ রাখার প্ল্যান করছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসছে যে 3রা জুন সন্ধেবেলা বৃষ্টি হবে কি হবে না, সেটা 3 সপ্তাহ আগে কোথা থেকে বিসিসিআই জানতে পারলো? তার কারণ আবহাওয়া দপ্তররা কিন্তু 7 দিন আগে কোথাও বৃষ্টি হবে কি হবে না কিংবা সামগ্রিক আবহাওয়ার যে পূর্বাভাস সেটা দিতে পারে। তাহলে সেই ক্ষেত্রে 3 সপ্তাহ আগে বিসিসিআই জানতে পারলো কি করে? এবং এইখানেই যে প্রশ্নটা উঠছে যে নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের যে রাজনৈতিক অবস্থানের একটা দূরত্ব, সেই প্রভাবটা এবার আইপিএল এর ফাইনাল ম্যাচে হবে না তো? তার প্রভাবেই আইপিএল এর ফাইনাল ম্যাচ কোথাও কলকাতা থেকে উড়ে একদম সোজাসুজি গুজরাটে চলে যাচ্ছে না তো? সেই সমস্ত খবরের ডিটেলস জানাবো আপনাদের এবং তার সঙ্গে অবশ্যই জানাবো যে এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে কলকাতা নাইট রাইডার এবং তার সঙ্গে অন্যান্য বাদবাকি টিমের ভবিষ্যৎ, ফাইনাল ম্যাচটা কলকাতায় হওয়া এবং তার সঙ্গে বিসিসিআই এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের যে হস্তক্ষেপ সেটা কতটা কার্যকর হতে পারে, দিদির হয়ে কি দাদা ব্যাট ধরবেন, সেই সমস্ত খবর জানাবো। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে কিন্তু যে খবরটা গুরুত্বপূর্ণ সহকারে উঠে আসছে যে সামগ্রিক এই 9 মে থেকে কিন্তু একদম বন্ধ হয়ে গিয়েছিল আইপিএল এবং আইপিএল আমরা জানি যে দেশের অন্যতম একটা উন্মাদনার ক্ষেত্র ক্রিকেটের ক্ষেত্রে। আমরা ক্রিকেট প্রেমীদের দিকে দেখেছি হাজার হাজার টাকার টিকিট কিন্তু তারা এই ক্রয় করে এবং তাদের পছন্দের প্লেয়ার এবং বিদেশি প্লেয়াররা খেলতে আসেন এই আইপিএলে তাদেরকে দেখবার জন্য এবং সেই জায়গাটা থেকে সেই উন্মাদনার সূত্র ধরেই কিন্তু একদম কলকাতা সেজে উঠছিল, কলকাতাটা সাজো সাজো রব ছিল। তার কারণ গত বছরের একদম উইনিং টিম ছিল কলকাতা নাইট রাইডার এবং সেই সূত্র ধরেই একদম আইপিএল এর প্রথা অনুযায়ী 2008 সাল থেকে যেটা ফলো হয়ে আসছে যে গত বছর উইনিং টিম থাকবে তাদের হোম গ্রাউন্ডে শুরুর ম্যাচ এবং শেষের ম্যাচটা হবে পরবর্তী বছরে এবং সেই অনুযায়ী কিন্তু কলকাতা এবার একদম আমরা দেখতে পেয়েছিলাম যে উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে শুরু হয়েছিল আইপিএল এবং শেষ যে ম্যাচ সেটাও কিন্তু ফাইনাল ম্যাচ এবং অবশ্যই একদম নিয়ম অনুযায়ী কিন্তু ফাইনাল ম্যাচ যদি হোম গ্রাউন্ডে হয় কিংবা যে গ্রাউন্ডে হয়, তার আগের যে কোয়ালিফাইং সেমিফাইনালটা সেটাও কিন্তু সেই গ্রাউন্ডেই হয়। তার কারণ ব্যবধান খুব কম থাকে একদম সেমিফাইনালের যে কোয়ালিফাইং ম্যাচ এবং ফাইনালের যে একটা দিনের ব্যবধান সেটা খুব কম থাকে। তাই সেই মুহূর্তে প্লেয়ারদেরকে অন্য স্টেটে উড়িয়ে নিয়ে যাওয়া বা অন্য স্টেডিয়ামে খেলতে নিয়ে যাওয়া সেইটা কিন্তু সাধারণত হয় না এবং সেটাই কিন্তু কলকাতার ক্ষেত্রে হওয়ার কথা ছিল 23শে মে এবং 26শে মে, এবং সেইটা রিশিডিউলড হওয়ার পর যে লিস্টটা এসছে আপাতত লিগের ম্যাচগুলো কোন জায়গায় হবে সেই ছবিটা কিন্তু আমাদের সামনে একদম ক্লিয়ার হলেও সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ কোথায় হবে সেটা কিন্তু এখনো ক্লিয়ার নয়। কিন্তু ফাইনালের ডেট পড়েছে 3রা জুন এবং 3রা জুন সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি বিসিসিআই ভাবছে যে 3রা জুন কলকাতায় কোনোভাবে একটা প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সেটা নাকি আমেরিকান কোনো অ্যাপে তারা দেখতে পেয়েছে এবং সেই সূত্রেই তারা নাকি কলকাতা থেকে একদম ম্যাচটা উড়িয়ে নিয়ে সরাসরি গুজরাটের আহমেদাবাদে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে তারা নাকি রিশিডিউল করার কথা ভাবছে এবং সেটা নাকি কোথাও গিয়ে একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এবং সেই ক্ষেত্রেই কিন্তু একটা পলিটিক্সের গন্ধ পাচ্ছেন পর্যবেক্ষকরা। তার কারণ নরেন্দ্র মোদীর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পলিটিক্যাল দ্বৈরথ যে আছে এবং দূরত্ব আছে, সেই সূত্রেই একটা কায়দায় পেয়ে কিংবা কোনো একটা কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা পশ্চিমবঙ্গকে এই আইপিএল এর সূত্র ধরে একটা কোথাও গিয়ে কিন্তু ধাক্কা দিতে চাইছে কিংবা কোথাও গিয়ে একটা খোঁচা মারতে চাইছে কেন্দ্রীয় সরকার, তেমনই কিন্তু মনে করছেন অনেকে। যদিও এই যে সামগ্রিক ঘটনাটা তার সঙ্গে কিন্তু বিসিসিআই একমাত্র যুক্ত, বিসিসিআই সামগ্রিক সিদ্ধান্ত নেবে এবং সেই ক্ষেত্রে একাংশ কিন্তু এখনো পর্যন্ত দাবি করছে যে সিএবি কিন্তু চেষ্টা করছে বিসিসিআই এর কাছে সামগ্রিক বিষয়টা তারা কিন্তু জানিয়েছে যে কলকাতাতে যাতে ইডেন গার্ডেন্সে এই আইপিএল এর ফাইনাল ম্যাচ এবং সেমিফাইনাল ম্যাচটা করতে দেওয়া হয় এবং সেই সূত্রে তারা সাজিয়ে দেবে কিন্তু ইডেন গার্ডেনকে, তারা একটা প্রস্তুতি পর্ব তাদের আছে। সুতরাং সেটা কিন্তু বিসিসিআই কে একদম সরাসরি উল্লেখ করে কিন্তু সিএবি রিকোয়েস্ট করেছে। এবং আরো একটা পর্যবেক্ষণের কারণেই কিন্তু এই সামগ্রিক বিতর্কটা আরো দানা বাঁধছে যে একটা পলিটিক্যাল এজেন্ডা এটার মধ্যে রয়েছে, সেটা একদম গুরুত্বপূর্ণভাবে ইডেন গার্ডেন্স থেকে যদি ম্যাচটা ট্রান্সফার হয়ে যেতেই হয় কোনো না কোনো কারণে, তাহলে সেটা মুম্বাইয়ের ওয়াংখেড়েও তো নিয়ে যাওয়া যেত। তার কারণ ক্রিকেটের শহর মুম্বাই, সেটা সবাই জানেন, এবং ওয়াংখেড়েতে কিন্তু বড় বড় ম্যাচ হওয়ার ইতিহাস রয়েছে। 2011 ওয়ার্ল্ড কাপ ফাইনালটাই সেখানে হয়েছিল। তাহলে সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে কেন হঠাৎ করে গুজরাটে ফাইনাল ম্যাচ হওয়ার একটা সিদ্ধান্ত নিল বিসিসিআই, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এই ক্ষেত্রে। এবং অনেকেই কিন্তু বলছেন যে এই সামগ্রিক ঘটনার পেছনে একদম অমিত শাহর পুত্র জয় শাহর কিন্তু একটা অঙ্গুলি হেলন রয়েছে। তেমন কি আপনারা মনে করছেন? কি মনে করছেন সমস্তটাই জানান। এবং সূত্র মারফত কিন্তু খবর, সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতবর্ষের প্রাক্তন অধিনায়ক, বিসিসিআই প্রেসিডেন্ট প্রাক্তন, তিনিও কিন্তু চাইছেন এই মুহূর্তে ইডেন গার্ডেন্সের ঠিক যেমনভাবে হওয়ার কথা ছিল আইপিএল ফাইনাল, ঠিক সেটাই হোক, এবং তিনি সেই জন্যে কিন্তু বিসিসিআই এর কাছে দরবারও করতে পারেন বাংলার হয়ে। এখন দেখার বিষয় এটাই যে দিদির হয়ে দাদা ব্যাটিং করলেও সেই ব্যাটিংয়ে রান আসে কিনা। কি মনে করছেন সমস্তটাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কি চাইছেন আইপিএল ফাইনাল কোথায় হোক সেটাও সামগ্রিক বিষয়টা জানাবেন। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।